আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি আজকে সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে মনটা বেশি ভালো নেই, তো সেজন্য আপনাদের মাঝে আর কি কিছু কথা বলার জন্য এসেছি। আজ আমার মনটা এত ভীষণ খারাপ যে আমি বলে বোঝাতে পারবো না আপনাদের। তো আশা করি ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন। অবশ্যই দেখলে বুঝতে পারবেন যে কেন মন খারাপ, বিস্তারিত সবই আপনাদের কাছে বলবো। তো ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, হাত জোর করে বলছি, দয়া করে আপনারা আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ফলো দিয়ে পাশে থাকবেন সব সময়। তো আজকে আপনাদের কাছে বলতে চাচ্ছি যে কেন আমার মনটা আজকে অনেক খারাপ। আমি কতদিন যাবত তো দেখতেই পাচ্ছেন, প্রতিদিন আমি ভিডিও দিতে পারি না বা ভিডিও দেই না, এমনিতেই ব্যস্ত ছিলাম। আর আপনারা যে ধরনের ভিডিও চান অবশ্য সেগুলো আমি দিতে পারছি না, কারণ আমি বাইরে টেরে যেতে পারি না, সব খরচের বিষয় আছে, সময়ের বিষয় আছে, আর একা কোথাও চিনিও না, সব মিলিয়ে আর কি আমি তো এরকম ভিডিও আপনাদের দিতে পারি না। কিন্তু বর্তমানে মনটা এত খারাপ হয়ে গেল যে জানেন, আমি এতদিন শুধু দেখছি যে আমার ভিউ কমে যায়, ওয়াচ টাইম কমে যায়, কিন্তু কেন কমে যায় সেটা আমি বুঝতে পারিনি। হঠাৎ করে আমি গতকালকে আমার চ্যানেলে ঢুকি, ভিডিওতে যেয়ে দেখি আমার যে ভিডিওগুলো ছিল, প্রথমে যে ভিডিওগুলো আমি করেছিলাম, যে ভিডিওতে আমার এত পরিমাণে প্রথম অবস্থায় ভিউ এসেছিল, বড় বড় ইউটিউবরাও আমার ভিডিও দেখে সবাই অবাক হয়ে গেছে যে একটা মানুষ মাত্র চ্যানেল খুলছে, একটা দুইটা ভিডিওতে তার এত ভিউ কি করে আসে। কিন্তু দুঃখের বিষয়টা কি জানেন, আমার ভিডিওগুলোই ডিলিট করে দিয়েছে কে যেন। আমি জানি না সেটা কিভাবে হয়েছে, কে করেছে। আমি আপনাদের বোঝাতে পারবো না যে এই ভিডিওর পিছনে আমি কত পরিশ্রম করছি, কত কষ্ট করতেছি। আর সেজন্য আজকে আমি মনটা নিয়ে এত খারাপ নিয়ে বসে আছি। আপনাদের কাছে অনেক রিকোয়েস্ট আমার, আমি জানি না কে করেছে, যদি কেউ করে থাকে তাহলে একটা কথাই বলবো যে হে আল্লাহ, তাকে হেদায়েত দান করো। আমার ক্ষতি যে করেছে তুমি তাকে কোনো ক্ষতি করো না, শুধু বুঝিয়ে দাও যে একটা মানুষের ক্ষতি করলে যে কত কষ্ট হতে পারে তার। আর সবার উদ্দেশ্যে একটা কথা, যে আপনারা সবাই আমার পাশে একটু থাকবেন, যে ওই ভিডিওগুলো যেভাবে দেখেছে, আমি এখন থেকে ভিডিও ছাড়ার চেষ্টা করব। আমার ভিডিওগুলো দেখবেন আপনারা সবাই, আমার ভিডিওগুলো দেখবেন। আমি আসলে ভিডিও সম্পর্কে অত খুব কম বুঝি, কেউ আমাকে আর কি চ্যানেলটা খুলে দিয়েছিল, আমি নিজেও খুলতে পারি না। আর চ্যানেলটা তার হাতেই ছিল, এখনো আছে। আর বিশেষ করে আমি এটি সম্বন্ধে একটু কম বুঝি, কিন্তু আমি মানুষের তাদের উৎসাহতে আমি চ্যানেলটা খুলেছি, কারণ আমি এসব বুঝি না, খুলে কি করব। কিন্তু তারা সব রকম ভরসা দিয়ে আমার চ্যানেলটা খুলিয়েছে, কয়েকদিন পাশেও থেকেছে, কিন্তু এখন আর নেই। আমি বুঝতেও পারি না কেন নেই, সেটা নিয়ে আমার কোনো দুঃখ নেই, যার যে খুশি। কিন্তু আমি এত কষ্ট করে এই পর্যন্ত আসলাম, এত কষ্ট করে মানুষের নানান কথা শুনে নিজের লজ্জা শরম ভেঙে আমি এই পথে আসলাম। আমি আজকে এত পরিশ্রম করার পরও, এত দূর আগানোর পরও আমার ভিডিওগুলো ডিলিট হয়ে গেল। আমি জানি যেটা, যে ভিডিও ডিলিট হয়, যেটা নতুন নতুন ভিডিও করলে যদি সেটাতে কোনো সমস্যা হয় তাহলে সেই ভিডিও ডিলিট হয়, কিন্তু যেই ভিডিও পিছনে চলতেছে, চলছে, অনেক ভিউ আছে, সেই প্রত্যেক কটা ভিউ বাইছা বাইছা ভিডিও করে আমার ডিলিট করেছে। এটা কি বলেন কেউ কে করেছে এটা? এটা কি ইউটিউব চ্যানেল করেছে? এটা কি কারো কোনো মানুষের কাজ? আমি নিজেও বুঝতে পারছি না।
তবে আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা দয়া করে আমার পাশে থাকবেন। আজ এই ভিডিওটা ছাড়ার পরে যদি আপনারা পাশে থাকেন তাহলে আমি ভিডিও বানাবো, আর যদি না থাকেন তাহলে ছেড়ে দেব। কারণ আমি আপনাদের কাছে অনুরোধ করে বলছি, আপনারা আমার পাশে একটু থাকেন, একটু সাপোর্ট করেন। আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট ছাড়া আমি আগাতে পারবো না। আর যে সব করেছে আল্লাহ তাকে হেদায়েত দান করুক, তাকে যেন আল্লাহ তাআলা ভালো করে, তাকে যেন ভালো কাজে নিয়ে আসে। আপনারা সবাই আমার জন্য একটু দোয়া করবেন আর আমার পাশে থাকবেন। আমি আজ এত পরিশ্রম করার পরও জানেন, ঠিক মতো খাওয়া ছিল না, ঠিক মতো ঘুম ছিল না। আমার 2টা 3টা মাস আমি ঘুমাইতে পারি নাই। ঘুমের ওষুধ খাইয়া খাইয়া আমার ঘুমাইতে হয়েছে। আমার এত টেনশন, আমি ঘুমাইতে পারি নাই। যেরকম টিউশনিতে ছিলাম, পরিশ্রম, আমি সময় পেতাম না, পায়ের তলে ব্যথা হয়ে যেত দৌড়াইতে দৌড়াইতে, এই বাড়ি থেকে ওই বাড়ি টিউশনি করে আবার যার কাছ থেকে চ্যানেল খুলেছি তার বাসায় দৌড়াইতে হইতো, কারণ এত কিছু তো বুঝতাম না। কিন্তু আজ আমার হঠাৎ করে সেই ভিডিওগুলো, যে ভিডিওগুলো চলতেছে সেই ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে। যদি একটা ভিডিও ডিলিট হইতো তার একটা কথা ছিল, অনেকগুলো ভিডিও ডিলিট হয়ে গেছে যেগুলোতে একেবারে বেশি করে ভিউ আসতো, সেই ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে। সেজন্য আপনাদের কাছে অনুরোধ, আমি আগাতে চাই, আমি শেষ দেখতে চাই। যদি আপনারা সাপোর্ট করেন, আপনাদের ভালোবাসা পাই, তাহলে আমি আগাতে পারবো, না হলে পারবো না। এই বিষয় নিয়ে আমাকে অনেকে অনেক কথাও বলেছে, আমি কিছু হইনি। কারণ আমি সবসময় একটা কথা ভাবছি যে আমি বাসায় কত কষ্ট করছি সেটা তো কেউ দেখছে না, কারো কথা কান দিয়ে কোনো লাভ নেই। আমি এটা ভেবে কাজ চালিয়ে গেছি, কিন্তু আজ আমার এই কাজে এত এত বাধা।
সবাই আমার জন্য একটু দোয়া করবেন, একটু সাপোর্ট করবেন। আপনাদের একটু সাপোর্ট আমার অনেক প্রয়োজন। দয়া করে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা আমার ভিডিওটা এখনো সাবস্ক্রাইব করেননি, তারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কাছে অনুরোধ, আপনারা চাইলে একটা মানুষকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারেন, আপনারা চাইলে অনেক ডাউন করতে পারেন। আপনাদের কাছে অনুরোধ, প্লিজ আপনারা আমার ভিডিওটা দেখে আমাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো আমি বিদায় নিচ্ছি Nasima multi vlog 22 channel থেকে। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।